তৃতীয় নাম্বার ব্লগটি নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে থাকছে লাবিবের জন্মদিন উপলক্ষে লাবিব কার কাছ থেকে কি কি গিফট পেল সব কিছু থাকবে আজকের ব্লগে। তো প্রথমেই হচ্ছে গিয়ে ছোট্ট যে গিফটটা পেয়েছি সেটা দিয়ে শুরু করছি। তো এটাকে কিন্তু এবার আমি আনপ্যাক করে নিচ্ছি আর একটু একটু করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমত পেয়েছি হচ্ছে চকলেট বক্স, আর এবার হচ্ছে 2 নাম্বারটা নিয়ে নিলাম। তো চকলেট বক্সটা লাবিবের এক আপু গিফট করেছিল, আর এটাও কিন্তু লাবিবের এক আপু গিফট করেছে। তো এটা কিন্তু আনপ্যাক করে নিচ্ছি। আর আমি কিন্তু খুব সাবধান আনপ্যাক করছি, তার কারণ হচ্ছে র্যাপিংগুলো আমি রেখে দিব। আর এটা আমার ছোটোবেলা থেকেই বলতে পারেন একটা অভ্যাস। আর এই র্যাপিংগুলো কিন্তু অনেক কাজে আসে। আমি যদি কারোর কিছু গিফট করতে যাই আমি কিন্তু এটা দিয়েই প্যাক করে দিয়ে দিতে পারবো। তো এখানে হচ্ছে গিয়ে ইয়াসিন প্লাস হচ্ছে তিতলি গিফট করেছে, মানে হচ্ছে খেলনা গাড়ি। আর এটাও হচ্ছে ইয়াসিন তিতলি, এটা হচ্ছে লাবিবের একটা আপু আর হচ্ছে ভাইয়া গিফট করেছিল। তো এগুলো হচ্ছে সব হচ্ছে গাড়ি খেলনা। তো খেলনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। তো আমাদের কিন্তু 3 নাম্বারটাও চলে গেল। এবার হচ্ছে 4 নাম্বারটা খুলে নিব। আর 4 নাম্বার হচ্ছে লাবিবের বাবা লাবিবকে গিফট করেছে। তো লাবিবের বাবা লাবিবকে কি গিফট করেছে চলুন সেটাই আমরা দেখে নিই। তো এখানে কিন্তু লাবিবের বাবা লাবিবকে দিয়েছিল লাবিবের খুব পছন্দের একটা খেলনা, আর যেটা সবসময় লাবিব সবসময় বলে স্পাইডারম্যান, আর স্পাইডারম্যান কিন্তু লাবিব খুব পছন্দ করে। তো এটা কিন্তু শুধু খেলনা না, এটা কিন্তু চলে। তো দ্বিতীয় অবশ্যই এটা পরবর্তীতে আমি চালিয়ে দেখাবো। তো এটাও হচ্ছে গিয়ে একটা খেলনা গাড়ি, আর এটা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি। এটা হচ্ছে লাবিবের এক আঙ্কেল লাবিবকে গিফট করেছে। আর গাড়িটা কিন্তু খুব সুন্দর রেড কালারের ভিতরে, এটা কিন্তু রিমোটে চলবে। তো এটাও এক সাইডে রেখে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ওবায়দুল প্লাস জয় কি গিফট করেছে চলুন সেটাও আমরা দেখে নিই। তো বিশাল বড় এক বক্স, তো দেখি এটার ভিতরে কি আছে। তো খুব সুন্দর একটা গিফট আমাকে ওরা দিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে স্যুপ সেট। স্যুপ সেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এবার হচ্ছে লাবিবের আম্মু লাবিবকে কি গিফট করেছে সেটাই হচ্ছে আনপ্যাক করে নেব। লাবিবের আম্মু কিন্তু হচ্ছে গিয়ে রিমোট কন্ট্রোল একটা গাড়ি দিয়েছে, আর এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি। আর এটার শব্দটা অবশ্যই আপনারা প্রথমেই শুনতে পেয়েছিলেন। তো এটাও কিন্তু চালিয়ে পরে দেখাবো। তো চলুন এবার হচ্ছে গিয়ে আমরা এগুলো কিন্তু আনপ্যাক করি, একটু চালিয়ে দেখাই আপনাদেরকে।
খেলনাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে আর প্রত্যেকটা গিফট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু প্রত্যেকটা গিফটই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে গিয়ে তিনজন লাবিবকে টাকা দিয়েছিল, তো তাদের নামটি আমি উল্লেখ করছি না। তো খেলনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। তো দেখেন এটা এত সুন্দরভাবে চলে, আসলে কি এই যে আমাদের যে মানে কিছুদিন আগে যুদ্ধ গেল, আসলে এই যুদ্ধেই কিন্তু আমাদের এই স্পাইডারম্যানকে দরকার ছিল, বাট কপাল খারাপ হলে যা হয়, এটা তো ছিল না তখন। তো চলুন এবার এটাকে আমরা নিচে ছেড়ে দেখাচ্ছি। দেখতেই তো পেলেন এটা কিভাবে চলছে আর কিভাবে শব্দ করছে। তো এটাও হচ্ছে গিয়ে আনপ্যাকেট করে নিচ্ছি, আনপ্যাকেট করে হচ্ছে গিয়ে এটাকেও চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো খেলনা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর যারা যারা হচ্ছে লাবিবকে এত সুন্দর সুন্দর গিফট করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা হচ্ছে গিয়ে লাবিবকে এত সুন্দর সুন্দর গিফট করেছে, অবশ্যই লাবিবকে ভালোবেসে তারা এই গিফটগুলো করেছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে গিয়ে যারা হচ্ছে আমার এই ব্লগগুলো দেখেন তাদেরকে অনেক অনেক thanks. আশা করছি আপনাদের কাছে ব্লগগুলি ভালো লাগবে। যদি ব্লগগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কি ধরনের ব্লগ ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।